আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই শহর টিমের পক্ষ থেকে দিশাল আছি আপনাদেরই সাথে। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি সুন্দর জায়গার ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে ডিসক্রিপশন লিঙ্কে আপনার জন্য আমি আরও কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আমাদের চ্যানেল সম্পর্কে আপনার একটি ধারণা চলে আসবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের জন্য মন থেকে অত্যন্ত ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। ভিডিও দেখার মাধ্যমে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আর পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পেতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে এই শহরের পক্ষ থেকে মহেরা জমিদার বাড়ি। মহেরা জমিদার বাড়িটি tangail এ অবস্থিত। tangail জেলা থেকে নাটিয়াপাড়া এসে খুব সহজে সিএনজি বা অটোরিকশা মারফত বা বাসের ব্যবস্থা আছে, আপনি চলে আসতে পারেন। এখানে প্রবেশ মূল্য পার পার্সন হচ্ছে 100 টাকা। জমিদারের বাড়িটি দেখতে অত্যন্ত সুন্দর। এর ভেতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই, বাইরে থেকে ছবি দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই জায়গায় রয়েছে একটি পার্ক, দুটি সুবিশাল পুকুর। শিশু পার্কে বাচ্চারা বিভিন্ন রাইড আছে, সে রাইডগুলোতে চড়তে পারবেন এবং আরও আছে হরিণ, খরগোশ। জায়গাটি খুবই চমৎকার, ফ্যামিলি নিয়েও চলে আসতে পারেন। তবে আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি,